প্রেম করার জন্য অনেক ভালো জায়গা, কোনো ডিস্টার্ব নেই, লোকজন নেই।
বল আর করবি?
আপনি শিক্ষা দিচ্ছেন তাই যা ইচ্ছা তাই করবেন, আর এটা সবাই মেনে নিবে?
ওরা মা মেয়ে নাতনি সবাই প্রেম ভালোবাসা করেই বিয়ে করেছে।
আমার আব্বা রাজমিস্ত্রি কাজ করে।
তাহলে আমি তোমাকে ছেড়ে দিব।
আমাদের মাঠটা ভালো, তাই না?
হ্যাঁ, প্রেম করার জন্য অনেক ভালো জায়গা, কোনো ডিস্টার্ব নেই, লোকজন নেই, শান্তি হাওয়া।
হ্যাঁ, তাই তো এখানে গল্প করতে এসেছি।
চুপ কর চুপ কর, স্যার আসছে।
মেয়েটা তো আমারই ছাত্রী, এখানে কি করছে যাই দেখে আসি। এই তুই এখানে কি করছিস রে? কি রে কথা কেন বলছিস না? আই ছোড়া দাঁড়া, যা যা পালিয়ে যা। কি ভাবছিস আমি তোকে চিনতে পারিনি?
স্যার কিছু বলিয়েন না।
বলবো না মানে? এগুলো কোত্থেকে শিখলি রে? বল আর করবি? মাস্টার মশাইকে দেখেও ভয় নেই এদের। চল যা বাড়ি হাট।
ওই শুন, তোকে ডাকছে শুনতে পাচ্ছিস না?
না।
আমাকে না বলছিস?
মারো না, সবাই মিলে মারো আমাকে।
কেন, কে মেরেছে তোকে?
ওই ছোট স্যার মেরেছে, আমি আর ওর কাছে প্রাইভেট পড়বো না।
কেন মেরেছে তোকে?
খালাতো ভাইয়ের সাথে কথা বলছিলাম তাই।
ঠিক আছে আমি দেখছি, ওই মাস্টারেরই হবে।
বলো কি বলছিলা?
বলছি চালের দোকানে পয়সা দিয়ে আসবি, আর চাল বাড়িতে দিতে বলবি।
আমি যাব না, তুমি যাও, কালকে যাব আমি।
ঠিক আছে আমি যাচ্ছি, যা। মাস্টার মশাই কোথায় যাচ্ছেন?
ওই একটু চালের পয়সা দিতে যাচ্ছি, চাল নিব তাই।
আমিও চালের পয়সা দিতে যাচ্ছি। একটা কথা ছিল, শুনুন না।
কি কথা বলো?
বলছি আমার মেয়েটাকে মেরেছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমিও বলতে চাইছিলাম কেন মেরেছি।
দাঁড়ান, আপনাকে বলতে হবে না, আমার মেয়ে আমাকে সব বলেছে। এভাবে ছেলে মেয়েকে মারবেন না।
কি বলছেন আপনি? ছেলে মেয়েকে এগুলো শিক্ষা দিবেন?
এখানে বেশি চেঁচাবেন না, আমার মেয়ে আমি মারি না আর আপনি মারবেন?
দেখুন, আমাকে অপমান করার জন্য ডেকেছেন, আসতে বললে হয় না?
কি আসতে বলবো, আমার মাথা গরম হয়ে আছে।
কি হয়েছে জি?
ওর খালাতো ভাইয়ের সঙ্গে কথা বলছিল, তাই মাস্টার হয়েছে, তাই আমার মেয়েকে মেরেছে।
কি মুশকিলে পড়লাম, মেয়ের মা যদি এরকম হয় তো কি করে চলবে?
এই মাস্টার, কি বলছেন আপনি? মানুষ মানুষের সাথে কথা বলতে পাবে না? আপনি শিক্ষা দিচ্ছেন তাই যা ইচ্ছা তাই করবেন, আর এটা সবাই মেনে নিবে?
হ্যাঁ, আমার মেয়েটাকে শুধু শুধু মেরেছে। এগুলো মাস্টার, আমরা পড়াচ্ছি তাই।
আমাদের টাকায় সংসার চলে আর আমাদের ছেলে মেয়েকে মারবে।
যান যান, এর পরে থেকে আর মারবো না।
মারবো না বললে হবে না, আপনার কাছে আর আমাদের ছেলে মেয়ে পড়াবো না।
শুধু শুধু মেয়েটাকে শুধু মেরেছে, ওর খালাতো ভাইয়ের সঙ্গে গল্প করছিল তাই।
খালাতো ভাই?
ঠিক আছে যাও, আর মারবো না।
এমনি এমনি ছেড়ে দিলে হবে না, এই সব মাস্টারকে শিক্ষা দিতে হবে।
ছি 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 ছি, মাস্টার মশাইয়ের উপরেও এত বড় বড় কথা বলছে, এরা আর কি শিক্ষা দিবে জাতিকে।
আজ তোমার মেয়েকে মেরেছে, কাল আমার মেয়েকে মারবে। এই সব মাস্টারকে বিদায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলছো।
আসলে ঘটনাটা কি, কি হয়েছিল?
মেয়েটা আমার ওর খালাতো ভাইকে ভালোবাসে, দেখতেও ছেলেটা ভালো, আমাদের সবারই পছন্দ, তাই তাই হয়তো গল্প করছিল, মাস্টার দেখেছে, দিয়ে আমার মেয়েটাকে মেরেছে।
তারপর?
তারপর কি, মাস্টার মশাইয়ের সঙ্গে দেখা হলো, দিয়ে দিলাম ভালো করে। আজকাল কে প্রেম করে না বলো তো? অপরের সঙ্গে করছে কত কি, কত বদনাম। আমাদের তো ওগুলো নেই, নিজের বহিন বেটা সেই জন্য কিছু বলি না। খালাতো ভাই খালাতো ভাই করে।
চলো, ওই পাড়ার মেয়েগুলো তো আরো খারাপ।
তুমি যাও, আমি চালের পয়সা দিতে যাব।
দাঁড়ান মাস্টার মশাই, ওদের মুখ লাগিয়েন না, ওরা হচ্ছে মুফাট, ওরা কারো সম্মান বোঝে না।
আমি তো কিছু বলিনি, একটু ডেটেছি।
ঠিকই আছে, কিন্তু ওরা ওরা তো কিছু বুঝে না। আমি ওখানে দাঁড়িয়ে সব শুনলাম, ওরা মা মেয়ে নাতনি সবাই প্রেম ভালোবাসা করেই বিয়ে করেছে। ওদেরকে আপনি ভালো শিক্ষা দিয়ে করবেন কি মাস্টার মশাই?
ঠিক আছে, এখন কথা বলার সময় নেই, আমি আসছি।
তোমার পকেটে কোনোদিন পয়সা থাকে না।
তোমার পিছনে কত টাকা খরচা করেছি তুমি মনে করো?
কি মনে করব, কয় টাকা খরচ করেছো? ফকিরের বেটারাও এর থেকে বেশি খরচ করতো।
দেখো, আমরা বেশি বড় লোক না, আমার আব্বা চাকরি নেই, আমার আব্বা রাজমিস্ত্রি কাজ করে।
তাহলে আমি তোমাকে ছেড়ে দিব।
তুমি এই কথা বললা, তুমি ভালোবাসা জানোই না।
হ্যাঁ হ্যাঁ জানি না, বেশি জ্ঞান দিও না। তোমাকে বিয়ে করে কোনোদিন সুখ পাবো না, তাই তোমাকে এখন থেকে ছেড়ে দেওয়া ভালো।
যাও, তুমি চলে যাও, দরকার নেই তোমার। তোমার মতন মেয়ে আরো অনেক পাওয়া যাবে।
ঠিক আছে, আমি চলে গেলাম, আমার মোবাইলে ফোন দিবা না।